Welcome Soma allrounder lecture women both lifestyle. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো এবং আমিও ভালো আছি। আর আমার মাদের কোটি কোটি প্রণাম। আজকে সকাল থেকে আমার মুড খুব খারাপ। সর্বপ্রথম এইটা পাঁচটা আমার গ্রুপ, ঠিক আছে, তিনটে কমপ্লিট করতে পারিনি। প্রথম একটা করেছি বেবিরটা, কথা দিয়েছি দশ মিনিট টাইম দেবো, দুটো লাইক দেবো, কথা রেখেছি। তারপরে হাসান ভাই কথা রেখেছি, দুটো লাইক দিয়েছি। দশ মিনিটে বেরাবো তখন একটা ঝামেলা হয়ে গেল। তারপর মায়ের গ্রুপে ঢুকলাম, ওখানে কি ভাগ্যি মাকে লাইকটা দিতে পেরেছিলাম। কারেন্ট চলে গেল, ব্যাটারি লো, আমি আর থাকতে পারলাম না। কি করে যে মা ম্যানেজ করেছে সেটাই খালি আমি ভাবছি। কেন কি মা এলবিটা করে, কিন্তু ডিপেন্ডেন্ট থাকে আমার ওপরে, সব কিছুতে আমাকে সামলাতে হবে। যাই হোক, তার মধ্যে এই গ্রুপ, তারপরে ঘরের কাজকর্ম, তারপরে লাইফস্টাইল। হাসান ভাইয়ের এলবির থেকে আমি লাইক দিয়ে যখন বেরাচ্ছি তখন একটি মেয়ে হাসান ভাইকে বলছে, যেহেতু কদিন আগে কান্নাকাটি করেছিল, তার লাভার ওকে ধোকা দিয়েছে, খুব মানে কষ্ট মানে কষ্ট পাচ্ছিল। কোনো মা আমাকে লিঙ্কটা পাঠিয়েছিল, তুই তো পাঁচটার মারিয়া ডিসুজা ঠিক কর। যাই হোক, প্রত্যেক দিনই ঢুকি, লাইক দিই, বেড়াই, জিজ্ঞেস করি প্রত্যেক দিন কি খেলি, কান্নাকাটি করছিস কি না, সব কিছু। এবারে একটি মেয়ে আজকে যখন ভাই বলছে এই তো আমার দিদিভাই চলে আস চলে এসছে, আর কাউকে দরকার নেই, এখান থেকে সব মেয়েরা না, শুধু একটি মেয়ে, তার সব কিছুই ফাটতে শুরু করে দিয়েছে, যা বলে দিয়েছে। এবং এই দিদিভাই অলরাউন্ডার, তোমরা সব বন্ধু করে নাও, তোমাদেরকে দিদিভাই খুব হেল্প করবে। এবারে ও দুটো আইডির থেকে আমাকে পিনে বারবার বসাচ্ছে, কেন? তোমরা বন্ধু করে নাও, দিদিভাই পারবে না, কিছুটা পারবে কিছুটা পারবে না, তোমরা বন্ধু করে নাও। এবং বারবার বলছে দিদিভাই যদি সেই দিনটা না থাকতো আমি সুইসাইড করে মারা যেতাম, ঠিক আছে। তো কেন পিনে বারবার আমার বসাচ্ছিল? মেয়েটি কমেন্ট করলো, তুমি শুধু Soma দিদিভাইয়েরই পিনে বসাচ্ছ তার ব্লকের নাম ওয়াই কেন? ওখানেও তোমার সন্দেহ। এই মেয়েটাকে বলছি, ও বসাচ্ছিল এই জন্যে যাতে তোমাদের সঙ্গে, তোমরা যাতে আমার সঙ্গে যোগাযোগ করতে পারো। আমি কোনো প্রয়োজন বোধ করি না যে তোমাদের সঙ্গে আমি যোগাযোগ করব। আমি আমারটা বুঝে নিই, কিন্তু ভাই করছিল তোমাদের যদি প্রয়োজন হয় তার জন্য পিনে বসাচ্ছিল, বুঝিয়ে দিলাম। এবং ভাই যে গানগুলো করে মা দিদি নিয়ে, আচ্ছা আমি ওখানে I love you ভাই বলেছি, ক্ষতিটা কি হয়েছে? ওই মেয়েটাকে আমি বলবো কোন ডিকশনারি বইতে লেখা আছে আমাকে বলো, I love you নাকি মিডিয়াতে বলতে নেই। দ্বিতীয়, নিজের প্রেম কাহিনী কাউকে বলতে নেই। তার মানে তুমি চাইছিলে ভাইটা মরে যাক, শেয়ার করেছিল বলে কেউ বাঁচালো। আর সেদিনকে যদি না ঢুকতাম, কেউ কিন্তু ভাইকে সাপোর্ট করনি, রঙ্গ দেখছিলে, তাহলে ভাই সেদিনকে সুইসাইড করতো। কানতে কানতে নিজের কথাটা শেয়ার করলো বলে তো বেঁচে গেল বিনা মেডিসিনে। তো কোনটা চাও, মরে যাক ভাই, শেয়ার করতে নেই ভালোবাসা, ঠিক আছে। তারপরে কি ভাই মেয়ে বাজ, এত খবর তুমি কোত্থেকে রাখো? মেয়ে বাজ, মেয়ে বাজ যে হবে তার চোখে জল পড়বে না, সে ড্রিঙ্ক করবে না, এটা কিন্তু মনে রাখবে। তারপর কি বলছো, এইটা আগে বলো, I love Yuta কেন মিডিয়াতে বলা যাবে না? কতদূর পড়াশোনা শিখেছ কমেন্ট করবে। ভাই এতটাই ভালোবাসে, ভাইকে একটুখানি আমি বলেছি ভাই আমাকে রাগাবি না, তুই বেশি করবি তো আমি লাইফ থেকে বেরিয়ে যাব। ভাই কি করছিল, নিজের লাইফটা বন্ধ করে দিচ্ছিল আমার কথাটা শুনে। এবং কি বলল, দিদি ভাই তুমি এগুলো কি করে বলতে পারলে, আমি লাইফ কেটে দিচ্ছি, কেন কি কাউকে দরকার নেই, শুধু তোমাকে দরকার, এটাই বলেছিল।